সবাই, আমরা আজকে নতুন একটি ফ্রিজ বিক্রি করলাম। এটা হচ্ছে সিক্স ডি সিক্স মডেলের, হ্যাঁ সিক্স ডি সিক্স মডেলের ডাবল ডোর ফ্রিজ। সেই সাথে এটাতে পানি নেওয়ার যে অপশনটা, ঠান্ডা পানি, এটা কিন্তু আছে। তো এটা আমরা নিয়ে টেস্ট করলাম। টেস্ট করার পরে এখন আমি দেখাবো যে নতুন ফ্রিজ লাইন দেওয়ার সাথে সাথেই তো ঠান্ডা হয়ে যাবে না, তাহলে আমরা কিভাবে বুঝবো যে ফ্রিজটা ভালো আছে? ফ্রিজটা লাইন দেওয়ার পরে দুই চার পাঁচ মিনিট পরে সাইডে হাত দিতে হবে, ডান সাইডে এই যে একদম বডিতে হাত দিতে হবে, অথবা বাম সাইডে বডিতে হাত দিতে হবে। হাত দেওয়ার পরে যদি আমরা দেখি যে না গরম হচ্ছে, গরম লাগতেছে, তাহলে বুঝতে হবে যে আমাদের ফ্রিজটা ঠিকঠাক মতো কাজ করতেছে। সেই সাথে ভিতরে আমরা দেখতে পারবো যে খুবই অল্প, কারণ সময় তো খুবই কম, এটা ঠান্ডা হতে কিন্তু সময় লাগবে, খুবই অল্প। এই যে দাগটাই, এই দাগ দাগ দিয়ে কিন্তু কি হবে, ঠান্ডা ঠান্ডা অল্প অল্প ঠান্ডা ঠান্ডা বাতাস আসবে, বেশি ঠান্ডা আসবে না। তার কারণ এটা ঠান্ডা হতে, পুরো ঠান্ডা হতে ছয় ঘন্টা সময় লাগে। তাদের প্রাথমিক অবস্থায় আমরা কোনটা দেখবো? সাথে সাথে আমরা দেখবো সাইডে হাত দিয়ে সাইডে ঠান্ডা আসে কি, গরম আসে কি না। গরম আসলে বুঝতে হবে যে আমার ফ্রিজ ওকে আছে, এখন ঠান্ডা হতে কিছু সময় নেবে। তার মানে আমাদের ফ্রিজটা বাসায় আমরা নিতে পারি কিংবা ডেলিভারি করতে পারি। তো অনেকেই কি মনে করে, সাইডে যখন গরম হচ্ছে, আমার বাসা বাড়িতে যে ফ্রিজগুলো আছে মনে হতে পারে যে গরম হয়ে যাচ্ছে, তাহলে আমার ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজ তো গরম হওয়ার কথা না, ফ্রিজ তো ঠান্ডা হওয়ার কথা।
প্যাকেট করতে হবে না আমার এটা আমি না না না, প্যাকেট করে ডাক দিব সময় লাগবে।
এমনটা যদি ভেবে থাকেন তাহলে সম্পূর্ণই ভুল। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, সাইডে যখন গরম হবে তখনই ভিতরে ঠান্ডা হবে, আর যদি সাইডে গরম না হয় ভিতরে ঠান্ডা আসবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।